নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের 275 নম্বর ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওতে এমন অঙ্ক দেখানো আছে যে অঙ্ক তোমাদেরও জানা এবং কোনো চ্যানেলেই নাই। এই অঙ্ককে বিশেষভাবে দরকার হয়, তুমি যতই কম্পিটিটিভ পরীক্ষায় পাস করো কিন্তু ইন্টারভিউ যে এইসব অঙ্ক না জানার জন্যে চাকরি থেকে বাদ হয়ে যায়। এই অঙ্ককে বিশেষভাবে তোমাদের জন্যে বিশেষ মনোযোগ দিয়ে দেখবে এবং তার আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তখন তোমাদের আরও অনেক অনেক অঙ্ক তোমরা জানতে পারবে। এই যে দেখো সে তোমাদের অজানা অঙ্ক। এই যে দেখো, মনে করো যে এক অঙ্কের 1 থেকে 10 অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা এবং তার বর্গমূল কি আপাতত 5 অঙ্ক পর্যন্ত দেওয়া আছে, পরবর্তী ভিডিওতে আবশ্যক দিয়ে হবে। আপাতত এইটাই দেখো, এক অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 1 এবং এক অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা তার বর্গমূল কত 1। দুই অঙ্কটা কত? দুই অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 16 এবং তার বর্গমূলটা হচ্ছে 4। তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 100, তার বর্গমূলটা হচ্ছে 10। আর চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 1024 এবং তার যেটা বর্গমূল সেটা হচ্ছে 32। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা একের পিঠে 4টা শূন্য এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বর্গমূল হচ্ছে 100। এইরকমভাবে আরও এরপর এই পরের ভিডিওতে এটা থাকবে তোমার 6 থেকে 10 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং পূর্ণবর্গ সংখ্যা এবং তার বর্গ এবং তার বর্গমূল। তারপরের ভিডিওতে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যার বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা এবং তার বর্গমূল। তারপরে ভিডিওতে 6 থেকে 10 পর্যন্ত সংখ্যার হচ্ছে বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা ও তার বর্গমূল দেওয়া হবে। বিশেষ করে নজর রাখবে, আমার ভিডিও সবসময় তোমরা বিশেষভাবে নজর দেবে, অনেক কিছু জিনিস তোমরা জানতে পারবে। আরেকটা হচ্ছে তোমরা আমার এই ভিডিও দেখার আগে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চ্যানেল সাবস্ক্রাইব করা একটাই সুবিধা, তোমার যে সাবস্ক্রিপশন বোতামে হাত দেবে, হাত দিয়ে আমার চ্যানেলে যত অঙ্ক হয় সব একসঙ্গে পেয়ে যাও, তোমাদের সারাটা মোবাইল ঘাঁটতে হবে না। তুমি নিজে শিখো, বাচ্চাদের শেখাচ্ছ এবং তোমার বন্ধুদের শেয়ার করো। এইভাবে সমস্ত জীবনে তোমরা এগিয়ে যাও, এই আশা করে আজকে আমাদের ভিডিও শেষ করছি।